তোদেরকে বলে রাখি, এই সত্যাগ্রহ আন্দোলন কিন্তু চরমতমভাবে সফল হয়েছিল। Gandhiji র নেতৃত্বে প্রথম যে দুটো কৃষক আন্দোলন হয়েছিল, একটা এই champaran satyagraha আর একটা খেদা সত্যাগ্রহ, যেটা হয়েছিল গুজরাটে। কিন্তু বিহারের এই champaran satyagraha চরমতমভাবে সফল হয়েছিল। কি কি সফল হয়েছিল? এই আন্দোলনটা কৃষকরা কেন করেছিল? কেননা এখানে এই যে জমি দেখতে পাচ্ছিস, এই জমিগুলোর ওপর একটা প্রথা ছিল, তিন কাঠিয়া প্রথা। তিন কাঠিয়া প্রথাটা কি? তিন কাঠিয়া প্রথা হলো, আমি কিন্তু খুব সকালে ভোরবেলা এসেছি, এখনও দাঁতও মাজিনি, কেননা দাঁত মাজিনি, সকালবেলা একদম চলে এসেছি, কেননা তোদেরকে এটা দেখাবো যে এই বেলা আমি চলে এসেছি বিহারে মাঠের মধ্যে। দেখো মাঠের এপাশে ভেন্ডি ক্ষেত, এপাশে পুরোটাই ভেন্ডি ক্ষেত, আর এখানে আকাশটা দেখো কত পরিষ্কার। এই বিহারের এইখানটা আমার মামা বাড়ি। আর তোদেরকে একটা মজার কথা বলি, এই যে আমার মামা বাড়ি না, এই মামা বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি চম্পারণ জেলার মধ্যে পড়ে। আর তোরা যারা আমার কাছে ইতিহাস পড়েছিস আর যারা পড়িসনি তাদেরকে বলে রাখি এটা, যে champaran satyagraha মনে আছে তোরা পড়েছিলি যে 1917 সালে champaran satyagraha হয়েছিল Gandhiji র নেতৃত্বে। দাঁড়া এক সেকেন্ড একটু বসে নিই, তারপরে বসে তোদেরকে বলছি। এ দেখ, 1917 সালে যে champaran satyagraha হয়েছিল, Gandhiji যে champaran satyagraha করেছিল, সেটা কিন্তু Gandhiji র নেতৃত্বে করা প্রথম সত্যাগ্রহ আন্দোলন। তবে সত্যাগ্রহ শব্দটা কিন্তু এখানে প্রথম ব্যবহার করা হয়নি। সত্যাগ্রহ শব্দটা প্রথম ব্যবহার করা হয় রাওলাট আইনের বিরুদ্ধে। রাওলাট আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করা হচ্ছিল তখন। এবার যেটা বলার সেটা বলি, এই যে জেলা, আমার মামাবাড়ি যে জেলাটায়, চম্পারণ জেলা, মানে অ্যাকচুয়ালি পশ্চিম চম্পারণের মধ্যে পড়ে, তাও তোদেরকে বলি, এই চম্পারণ জেলার যে কৃষকরা ছিল, সেই কৃষকরা প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিল। এখানে তোরা একটু জেনে রাখ যে পিঁপড়া বলে একটা জায়গা আছে, সেই পিঁপড়া জায়গাতে 1914 সালে, এবং তুরকাউলিয়া বলে একটা জায়গা আছে, সেই তুরকাউলিয়াতে 1917 সালে, এই দুটো সালে কৃষকরা আন্দোলন করেছিল। এবং এই যে চম্পারণ জেলাটা, এই চম্পারণ জেলার একজন কৃষক ছিল রাজকুমার শুল্কা বলে, তিনি তখন এই আন্দোলনকে একটু জোর দেওয়ার জন্য বললেন যে Gandhiji কে ডাকা হোক। এবং যখন তিনি Gandhiji কে ডাকার কথা বললেন, তখন Gandhiji এখানে আসলেন এবং সত্যাগ্রহ আন্দোলন শুরু করলেন। তোদেরকে বলে রাখি, এই সত্যাগ্রহ আন্দোলন কিন্তু চরমতমভাবে সফল হয়েছিল। Gandhiji র নেতৃত্বে প্রথম যে দুটো কৃষক আন্দোলন হয়েছিল, একটা এই champaran satyagraha আর একটা খেদা সত্যাগ্রহ, যেটা হয়েছিল গুজরাটে। কিন্তু বিহারের এই champaran satyagraha চরমতমভাবে সফল হয়েছিল। কি কি সফল হয়েছিল?
এই আন্দোলনটা কৃষকরা কেন করেছিল? কেননা এখানে এই যে জমি দেখতে পাচ্ছিস, এই জমিগুলোর ওপর একটা প্রথা ছিল, তিন কাঠিয়া প্রথা। তিন কাঠিয়া প্রথাটা কি? তিন কাঠিয়া প্রথা হলো এই যে এক বিঘে জমি, এক বিঘে মানে 20 কাঠা জমি, ব্রিটিশরা নিয়ম করেছিল এই 20 কাঠার মধ্যে 3 কাঠাতে নীল চাষ করতেই হবে। আর তোরা জানিস এই নীলকর সাহেবদের যে অত্যাচার, এই নীল চাষ যে জমিতে একবার করা হয় সে জমিতে দ্বিতীয়বার আর অন্য কোনো ফসল হয় না, এর জন্য কেউ নীল চাষ করতে চাইতো না। তো এই আন্দোলনের পরে, এই আন্দোলন সফল হওয়ার পরে, সফল কিভাবে হলো শোন, যে 1918 সালে ব্রিটিশ সরকার কৃষক বিল পাশ করে এবং 1918 সালেই এই যে কৃষকদের আন্দোলনের ফলে যে দাবিগুলো উঠেছিল সেই দাবিগুলোর জন্য একটা কমিটি গঠন করে, সেই দাবিগুলোর জন্য। এবং এই কমিটির সদস্য নিযুক্ত হয় কে? এই কমিটির সদস্য নিযুক্ত হয় Gandhiji. এবং Gandhiji যে শুধু একাই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তা কিন্তু না, Gandhiji র সঙ্গে যুক্ত ছিল রাজেন্দ্র প্রসাদ, ব্রজকিশোর প্রসাদ, আচার্য কৃপালিনী, এরাও প্রত্যেকে যুক্ত ছিল। এবং তার সাথে আরও বলে রাখি যে এখানে কিন্তু কর চাপিয়েছিল ব্রিটিশরা চড়া হারে, সেই করেরও বিরোধিতা করা হয়, করের পরিমাণটাও কমানো হয় এবং অন্যান্য সমস্ত দিক থেকে কৃষকদের কথা ভাবে যখন এই আন্দোলনটা সফল হয়েছিল তখন ব্রিটিশরা কিন্তু এই জায়গায় কৃষকদের দুরবস্থা থেকে একটু মুক্তির দিকে আশ পেয়েছিল। ব্রিটিশরা কিন্তু অতটাও জোর জবরদস্তি করতে পারেনি এই জায়গায়। তো জায়গাটার পরিবেশটা দেখ খুব সুন্দর, তোদেরকে আরেকটু দেখিয়ে রাখি। এই যে আমার ঠাকুমা এসে গেছে ভেন্ডি ক্ষেত থেকে ভেন্ডি তোলার জন্য। আর এপাশের আকাশটা দেখ তোরা, আকাশটা কিন্তু দারুণ সুন্দর। আর এপাশে আছে আখ ক্ষেত। কেমন লাগলো তোদের এই ভিডিওটা জানাবি। আর যদি অন্য কোনো কিছু জানার থাকে বা বলতে গিয়ে যদি কখনো কোনো ভুল হয়ে যায়, সেন্টেন্সের ভুল বা অন্য কোনো ভুল, সেটার জন্য তোরা একটু ভালো করে দেখে নিস। কেননা আমি কিন্তু খুব সকালে ভোরবেলা এসেছি, এখনও দাঁতও মাজিনি, কেননা দাঁত মাজিনি, সকালবেলা একদম চলে এসেছি। কেননা তোদেরকে এটা দেখাবো যে এই যে ক্ষেত, সেই ক্ষেতে আমার যে দিদা আছে সেই দিদা খুবই সকালবেলা আমাকে আসতে বলেছিল, কেননা তারা ভেন্ডি তুলবে। আমি সেটার ভেন্ডি তোলার ভিডিওটা করব, তার জন্যই। ভাল লাগে খুব এই প্রাকৃতিক পরিবেশে আসতে, সত্যিই ভালো লাগে। কেননা এই মাঠ ঘাট এগুলো একটা আলাদাই মাধুর্য আছে যেটা অন্য কোথাও নেই। এবং আকাশের মেঘকে এত সুন্দর লাগছে বলার মতো না। তোদের মেঘের দু চারটে সিনেমাটিক শট দিয়ে দেবো, তোরা দেখে নিস, দারুণ লাগছে পরিস্থিতিটা। তোদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবি আমাকে, বোঝা গেল?